আসবো ডাকাত বাবু?
হ্যাঁ, ডাকাত বাবু না, ডাক্তার বাবু বল, ডাক্তার বাবু।
ও সরি, ভুলে গিয়েছিলাম।
আয়, বলো সমস্যা কি?
কি বলবো?
এখানে কি করতে এসেছো?
বলছি ডাক্তার বাবু, এগুলা কি ওষুধ?
না, এগুলা বাচ্চাদের খেলনা। নাটকটা বন্ধ করে কি রোগ হয়েছে বলো তো দেখি বাপু।
আরে ডাকাত বাবু, আমার ওইটাই তো রোগ।
ফের বলো আবার ডাকাত বাবু।
এই ডাক্তার বাবু, ডাক্তার বাবু, ডাক্তার বাবু, এই না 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 না, আপনি ডাক্তার ডাক্তার ডাক্তার।
এখানে আমি ডাকাত বসে আছি?
বলছি আমার ওইটাই রোগ, আমি সবসময় সবকিছু ভুলে যাচ্ছি।
তাহলে তো ওষুধ দিলে তো ওষুধ খেতেও ভুলে যাবে।
হ্যাঁ
তাহলে তো তোকে ওষুধ দেওয়া যাবে না, তোকে তো দিতে হবে ইনজেকশন।
হ্যাঁ,
তাও আবার ছোট দিলে হবে না, বড় দিতে হবে ইনজেকশন,
কত বড়?
যেটা গরুকে দেওয়া হয়।
তাহলে তো আমার এই পাশ থেকে ও পাশ থেকে সব বেরিয়ে যাবে।
লো বার হয়ে যাবে। ঠিক আছে, বর্তমানে ইনজেকশন নেই, তোমাকে এখন একটা ওষুধ লিখে দিচ্ছি, এই ওষুধ খেলে সব রোগ ভালো হয়ে যাবে।
কোন রোগ?
পৃথিবীর রোগ।
পৃথিবীর রোগ আপনি কেন ভালো করবেন?
ও ভাই, তুই এখানে কি করতে এসেছিলি?
আমার কথা ছাড়ুন, আপনি এখানে কি করতে এসেছেন?
ইনজেকশনটা দিতেই হবে। শালার যত সব আবল তাবল রুগী আসে।